প্রকাশ্য দিবালোকে ফিল্মি কায়দায় টোটো থেকে নামিয়ে অপহরণ এক ব্যক্তিকে। ঘটনায় চাঞ্চল্য মালদার চাঁচল থানার রানী কামাতের জয় বাংলা এলাকায়। জানা গেছে, অপহৃত ওই ব্যক্তির নাম প্রকাশ দাস, তার বাড়ি চাঁচলের কলিগ্রামে। এদিন স্ত্রী অসুস্থ থাকায় স্ত্রীর হয়ে কলিগ্রাম থেকে রামপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ডিম পৌঁছে দিতে যাচ্ছিলেন ওই ব্যক্তি। সেই সময় রানী কামাত বাইপাসের কাছে একটি গাড়ি করে কিছু দুষ্কৃতী এসে প্রকাশ বাবুকে টোটো থেকে নামিয়ে জোরপূর্বক তুলে নিয়ে চলে যান। স্থানীয়রা বাধা দিলেও তাকে উদ্ধার করতে পারেনি। ঘটনায় জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অপহৃত স্ত্রী সহ পরিবারের সদস্যরা। আর্থিক লেনদেন জনিত কারণে এই ঘটনা ঘটেছে বলে অনুমান পরিবারের। এই ঘটনায় দুই ব্যক্তির নামে চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছেন অপহৃতের স্ত্রী বিজয়া দাস।
আজকে ওই রামপুরে যাচ্ছিল, রামপুর থেকে কিডন্যাপ করে ধরে নিয়ে গেছে। জানলা মুখে ঢাকা ছিল, বোলেরো গাড়ি ছিল, গাড়িতে করে তুলে নিয়ে গেছে। টোটোতে করে যাচ্ছিল, ওখান থেকেই ধরে নিয়ে গেছে।
কজন ছিল গাড়িতে?
গাড়িতে দুজন ছিল, আমার স্বামী ছিল আর একজন কর্মী ছিল। ICDS centre.
আপনি ICDS কাজ করতেন,
হ্যাঁ, আমার শরীর অসুস্থ ছিল, সেই জন্য আমি স্বামীকে পাঠিয়েছি।
সেই জন্য স্বামীকে পাঠিয়েছিলেন। কেন
এর আগে আমার ছেলেকে কৃষ্ণা আর রাজা বাড়ি থেকে তুলে নিয়ে গেছিলো।
কেন নিয়ে গেছিল?
ওই যে টাকা পাচ্ছিল না কি টাকা দিয়েছিল, আমি তো জানি না ওগুলো কিছু।
কত টাকা? আপনার ছেলে
ওই যে আমার ছেলের জন্য আমার স্বামীকে তুলে নিয়ে গেছে।
থানায় এসছেন, অভিযোগ করবেন?
আমি থানায় এসেছি, অভিযোগ করব। আমি উদ্ধার চাইছি আমার স্বামী।